হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসে আমিও অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মধ্যে চলে আসলাম। আর একবারে রান্না বান্না সেরে তারপরে এসেছি। রান্না বান্না সেরেছি বলতে কালকে রাতে কটা ভাত রান্না করেছিলাম, তো একটু বেশি করেই রান্না করেছিলাম যেন সকালবেলা হয়ে যায়। আর আমার শাশুড়ি শ্বশুর কাজে যায় সকাল সকাল, তো সেই কারণে ওরা যেন তাড়াতাড়ি করে নিয়ে যেতে পারে, তো সেই কারণে একটু বেশি করেই রান্না করেছিলাম। আর এখন শুধু আলু ভাজলাম আর একটা ডিম ভাজলাম। তো এই সেরে এসে এই ঘরের মধ্যে অনেকক্ষণ ধরে ফোন ঘাঁটছিলাম, ভালো লাগছিল না ভিডিও করতে। তা বলছি না বসে থাকলে হবে না, কাজগুলো তো করতে হবে, বেলা বেরিয়ে যাচ্ছে, তাই আসলাম। এই যে দেখো বিছনা এখনও গোটায়নি, ওই ঘরের বিছনা পড়ে রয়েছে। তো দেখো আমি বিছনাটা গুটিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।
তো গাইস দেখো আমার ঘর গোছানো হয়ে গেছে। ঘর গোছানো হয়ে গেছে বলছে ওই যে দেখো বিছানাটা গোটানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। দেখো বিছনা গোটানো হয়ে গেছে, ঘরটা মোটামুটি ঝাড়ফাট দিয়ে একবারে আসলাম তোমাদের সামনে। আর এই ঘরটার মধ্যে না এই দিনের বেলা প্রচুর ঠান্ডা, আর রাতের বেলায় এত পরিমাণে গরম, মানে থাকাই যায় না, প্রচুর গরম, প্রচুর। কেন যে হয় বুঝতে পারি না। এর কোনো একটা উপায় থাকলে প্লিজ আমাকে জানাও গাইস। চলো পাশের ঘরটায় বিছনা তোলা নেই, ওটা তুলে নিই। ঠাম্মার ঘরটা বিছনাটা তুলতে হবে, এটা তুলে নিই। আর এই যে এখানে দাদু শয়। আর দেখো আজকে আমাদের লাইটটা এখনও জ্বলছে, ওইদিকে সূর্যের আলো বেরিয়ে গেছে, এদিকে লাইট জ্বলছে। তো দেখো বিছনাটা তুলে নিই। তো গাইস দেখতেই পাচ্ছ বিছনা টিছনা গোটানো হয়ে গেছে, এটাও গোটানো হয়ে গেছে। আর এই আলনাটা আমি আজকেও গুটিয়ে দিয়েছি, তোমাদের আমি বিকেলবেলা আপডেট দেব যে আলনাটা কতক্ষণ এরকম গোটানো থাকে, ঠিক আছে। আর এই জানলাটা আমাদের গ্রিল টিরিল লাগানো হয়নি বলে পাটকাঠির একটা বেড়া দিয়ে রেখেছিলো। যাই হোক আজকে খুলেছি, প্রচুর আলো এসছে ঘরে আর খুব সুন্দর হাওয়া আসছে, মানে খুব ভালো লাগছে ঘরটা, একটু আলো আলো লাগছে, ভালো লাগে একটু ঘর আলো টালো থাকলে অনেক দিন পর, তাই না? আর আলনাটার আপডেট দেবো তোমাদেরকে, ঠিক আছে। আর এই যে ঠাকুর ঘরের বিছনা তো গোটানোই থাকে, এটা নতুন করে কি গোটাবো। ঠাকুর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে নিলাম। এখন স্নান করতে যাব, ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন শুধু স্নান করতে যাবো, তাহলেই হয়ে যাবে। দেখো ঘেমে অস্থির হয়ে গেছি। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর গাইস, দেখুন যেমন হাওয়া, যেমন হাওয়ার খুব সুন্দর রোদ্দুর উঠেছে, খুবই সুন্দর আজকের ওয়েদারটা, খুবই সুন্দর। ওই কালকের মতন প্যাচ প্যাচা বৃষ্টিটা নেই, আজকে খুব সুন্দর একটা ওয়েদার, মানে কি বলবো সত্যিই খুব সুন্দর। এরকম ওয়েদার থাকলে সারাদিন সারা রাত কাটানো যায়, মানে বৃষ্টিও না, রোদও না, আবার খুব হাওয়াও আছে। যারা কাজে যায় তাদের জন্যও ভালো, কাজ করে শান্তি পায় তারা। আর মানে যারা সংসারের কাজ করে, ফ্যামিলিতে কাজ করে, তাদের জন্যও ভালো। মানে এরকম ওয়েদার সবার জন্যই, সবার পক্ষেই ভালো আর কি। আর দেখ দেখুন কি সুন্দর হাওয়া হচ্ছে, আপনারাই দেখুন, তোমরাই দেখো, আপনি একবার তুমি দেখুন গাইস। আমিও তো দেখি সমর মতন বলছি, দেখুন গাইস, হ্যালো গাইস। খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর। এত সুন্দর সুন্দর ওয়েদার দেখতেও ভালো লাগে, প্রচুর ভালো লাগে, সত্যি বলছি গাইস। গরমও আছে, গরম নেই তা বলবো না, গরমও আছে, কিন্তু এই গরমটা সহ্য করা যায়। মানে গরমও আছে, আবার ওয়েদারটাও সুন্দর, তো হাওয়া লাগে, তো এই গরমটা সহ্য করা যায়, সেটাই আর কি। তো গাইস দেখো আমার তো কাজ প্রায় প্রায় কমপ্লিট। তো এবার স্নান করে আসি, পুজোটা দেবো তো। তো স্নান করে আসি, প্রায় আটটা বাজতে চললো।
তারপর চলে আসলাম স্নান টান করে একদম জামা কাপড় মেলতে। স্নান করতে গেছিলাম সমুদ্রের কলেই। তো ও হচ্ছে ওর দিদুনকে সকাল থেকে ঘুম থেকে উঠেই মানে ফোন করা স্টার্ট করে দিয়েছে, কখন আসবা দিদুন, কী করছো। ও দিদুনরা যে ডাক্তার কাছে যাবে ডাক্তার দেখাতে, সেটারও কোনো উপায় নেই। ও ফোন করছে, আবার ফোন না ধরলে কাঁদছে। মানে ওর পুরো মায়ায় জড়িয়ে গেছে ওর দিদুনদের বাড়ির প্রত্যেকটা মানুষের প্রতি। তো তারপর এই যে এখন ও বারবার বলছে, আমি বলছি ভাই, আমি এদিকে মাথা মুছছি আর ওকে বলছি ভাই আমাদের বাড়ি আয়। অনেক বলার পর তারপরে এই যে এসেছে। আর আমি এদিকে জামা কাপড় সব মেলে মাথাটা একটু মুছে ঘরে চলে এসেছি পুজো দিতে, তুলসী তলা টলা লেপে। তারপর এই যে দেখো ও অনেকক্ষণ বলার পর তারপরে আসলো, এসে আমার সাথে রয়েছে। তারপরে আমি উলুলু দিচ্ছি বলে ও চলে গেল বাইরে। শঙ্খের আওয়াজ আর উলুলুর আওয়াজে ও একটু ভয় পায়, সেই কারণে মনে হয় আমাদের শঙ্খের আওয়াজটা তো ভয় পাই। তারপর আমি শঙ্খ বাজাচ্ছিলাম যখন, তখন ও আমার পাশে এসে দাঁড়িয়েছিল।
হ্যাঁ তো
তারপর দেখো ঘরে আসলাম, আর ও আজকে আমার চ্যানেলে ইন্ট্রো দেয় কীভাবে, তোমরা এটা একটু দেখবে আর শুনবে আর বলবে আমাকে ও কেমন করে ইন্ট্রোটা দিল।
না, না মান্ডা করে না। এগুলো কি গেছে এগুলো?
বন্ধ করিস, কি জানি ওই ভুজিয়া খাবি ভাই?
না,
খা, বের করে
কোথায় রাখবো?
ওখানেই রেখে দাও, ওই ওই শু ক্যাবিনেটের ওপরে রেখে দাও।
দোকানে এখানটায় কোন
না ওই ওপরটায়, ওই ওপরটায়, ওই ওখান থেকেই দেখ না রাখতে পারবি, নিচ থেকেই রাখতে পারবি, না তুই লম্বা হবি না। নিচে নাম, নিচে নাম, দেখা দিচ্ছি। ওই ওপরটায় যেখানে ফোন কাভার আছে ওখানে। হ্যাঁ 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 হ্যাঁ। বলতো shoe cabinet, shoe cabinet,
কি কি
shoe cabinet,
চুপ এমনে
আর একবার
চুপ এমনে
শু ছাড়ে না, ছাড়ে না, খুলে যাবে।
তারপর দেখো এইদিকে আমি সিঁদুর পরছিলাম, আর ও অনেক বদমাইশি করছিল আমার সাথে, আর অনেক কথা বলছিল। আর এদিকে দেখো তোমরা দেখতেই পাচ্ছ কেমন বদমাইশি করছে। আর ওখানে একটা পুতুল আছে, ওটা নিয়েও খেলাধুলা করছিল। আর এদিকে আমি সিঁদুর পরছিলাম, আর ও আমাকে বলছে কোন সুইচটা দেবো, কোন সুইচটায় ফ্যান চলবে, সব এইসব বলছিল। আর আমি এরকম বলছি নো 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 ইয়েস, মানে পরপর সুইচের দিকে হাত দিচ্ছে। আর আমি বলছিলাম, তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে ওই সুইচটা। তারপরে ও ফ্যান চালালো, আর এদিকে আমি সিঁদুর পরে নিচ্ছিলাম। সিঁদুর উড়ে যায় ফ্যান চালালে, সেই কারণে আমি তখন চালাইনি। তারপর ও ফ্যানটা চালিয়ে দিল। দেখতেই পাচ্ছ আমার নাইটি ফাইটি উড়ছে, তোমরা বুঝতে পারছো। আর এদিকে ও ইন্ট্রোটা কীভাবে দিচ্ছে চ্যানেলে, তোমরা একটু শোনো, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো।
বলো এবার।
হ্যালো গাইস,
তারপরে কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা? আর জানি না,
ভালো আছো? আমি শিখিয়ে দিচ্ছি, তুমি বলো।
জানি
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? ভালো আছো? সেটাই সৌম্য তোমাদেরকে বলছে। তোমরা দেখো সৌম্য এখন খেলা করছে। বল।
হ্যালো গাইস, তারপর
হ্যাঁ ঠিক আছে, এবার বলো, বলো, বল। আগে না, আগে না, আগে না, শব্দ হবে খুব। বল
হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
আর জানি না।
বল ভালো আছো?
ভালো আছো?
বলো আশা করি ভালো আছো।
আশা করি ভালো আছো।
হ্যাঁ তারপরে আগে বল।
আর জানি না,
হ্যালো গাইস, তারপর ভাই কেমন আছো তোমরা?
আর জানি না।
ও খালি বলবে আর জানি না।
পুজো একদিন একদিন তো ওই গাছগুলো দাওনি।
তোকে তো বললাম যেদিন বৃষ্টি হবে সেদিনকে আমাকে বলবি, আমি সেদিনকে দেবো। বৃষ্টি হয়েছে তুই বল। তো কালকে তো বৃষ্টি হয়েছিল, তুই তোর তো মনে ছিল না, সেটা আমার দোষ? হ্যাঁ তুই বল, তোর তো মনে ছিল না। তুই তো বলতে পারতি বৌদি আজকে বৃষ্টি হয়েছে দাও ফুল গাছ দাও, বললি না কেন? হ্যাঁ ভুলে গেছিলি? তাহলে লাগছে আমাকে,
আমার
তোকে ভালো লাগছে? কেমন লাগছে তোকে? একদম একদম হেভি। আর কিরকম লাগছে?
আর একটা বিউটিফুল।
বিউটিফুল। বাবাজি বিউটিফুল লাগছে সোমকে। বল মুখ দিয়ে গ্লেজ দিচ্ছে, বল বল সোমা, বল আমার মুখ দিয়ে গ্লেজ দিচ্ছে, দেখো গাইস।
কি আর জানি না।
গাইসের কথা বললেই বলে আর জানি না। বল বল আমার মুখ দিয়ে গ্লেজ দিচ্ছে দেখো গাইস।
আর জানি না।
আর অনেক বড়ই দেখ, তুই আমার থেকে বড় দেখ, তুই আমার থেকে লম্বা তো, তুই আমার এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দেখ তুই আমার থেকে লম্বা এখানটায়।
আরে
আমার পুতুলটাকে তো ছেনে ছুনে শেষ করে দিলি। পুতুলটা এবার বলবে কি আমি কার পাল্লায় পড়েছি।
উঠতে পারছে না সম। হ্যালো গাইস,
হ্যালো গাইস,
তোমরা সবাই কেমন আছো?
আর জানি না।
তুই আমার চুল ছিঁড়ে দিয়েছিস ভাই। এবার এবার গা, এবার গা ভাই।
स्कूल के पीछे पिपन के नीचे, स्कूल के पीछे पिपन के नीचे, तेरा इंतजार करूंगा सोना और पहना।
হ্যাঁ
আর জানি না,
হ্যালো গাইস, আর জানি না বলার পরেই বলছে। তারপর বল,
জানি না।
হয়ে গেল গান?
হ্যাঁ,
বাও, অসাম গান গেয়েছে। বল তোমরা একটা লাইক করে দিও আমার গান শুনে। বল একটা লাইক করে দিও আমার গান শুনে।
কি লাইক করে দিও আমার গান শুনে।